আসসালামু আলাইকুম। চিংড়ি মাছ আপনাদের সাথে একটু আলাদাভাবে রান্না করে শেয়ার করছি। আপনারা কারা এভাবে চিংড়ি মাছ রান্না করেন? এভাবে চিংড়ি মাছ রান্না করলে পরিবারের সকল সদস্য রুচি সহকারে এক প্লেট ভাত নিমিষে শেষ করে দেবে খেয়ে। তো দেখে নিন কীভাবে আমি এই চিংড়ি মাছ রান্না করছি। এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে একটি শুকনো মরিচ দিয়েছি, হাফ চামচের মতো জিরা দিয়েছি, দিয়ে এগুলো একটু ভেজে নেব। আমি এই রান্নার সময় সরিষার তেল ব্যবহার করছি। এগুলো এখন হালকা নেড়ে ভেজে নেব লাল লাল করে। যখন লাল লাল করা ভাজা হয়ে যাবে ঠিক তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিব, দিয়ে এগুলো একসাথে ভাজতে থাকবো। শুধু শুকনো মরিচ দেবো না, এখানে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি কাঁচা মরিচ 5 থেকে 7টি, ওগুলো এখানে দিয়ে দেবো। দিয়ে একসাথে এগুলো ভাজতেই থাকবো আর নাড়বো। এভাবে আমি পেঁয়াজ মরিচ একসাথে ভাজতেই থাকবো। ভাজতে ভাজতে যখন পানি হালকা শুকিয়ে আসবে তখন আমি এখানে চিংড়ি মাছ দিয়ে দিব। অনেকে চিংড়ি মাছ আলাদাভাবে ভেজে নেয়, আমি এখানে একসাথে ভেজে নেব। এখানে চিংড়ি মাছ আমি আলাদাভাবে ভাজবো না। এখানে আমি এক পোয়া চিংড়ি মাছ নিয়েছি। এই মাছ, পেঁয়াজ, মরিচ এভাবে এখন ভাজতেই থাকবো। ভাজতে ভাজতে যখন পেঁয়াজের পানি একদম শুকিয়ে আসবে ঠিক তখন আমি পরিমাণ মতো সব মশলা দিব। দেখেন এভাবে আমি ভাজতেই থাকবো। এভাবে ভাজতে থাকতে থাকতে পেঁয়াজগুলো অনেকটা নরম হয়ে আসবে। কোনো মশলা ছাড়াই শুধু পেঁয়াজ, মরিচ আর এই চিংড়ি মাছ একসাথে 5 থেকে 10 মিনিট এভাবে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা বাটা, আদা রসুন বাটা দিব। সব মশলা দেওয়ার পর এভাবে আবার ভাজবো। আমি এখানে আর কোনো পানি ব্যবহার করব না আপাতত। এভাবে ভাজতেই থাকবো। ভেজে ভেজে যখন অনেকটা নরম হয়ে আসবে, মশলা পোড়া পোড়া হবে, ঠিক তখন আমি সামান্য পরিমাণ পানি দেব। চিংড়ি মাছের এই রান্না হবে একদম লবণ ঝালে ঝাঁঝালো কড়া, একদম মুখে নিলে মুখটা জ্বলে উঠবে। যারা অত্যন্ত ঝাল খেতে পারেন শুধু তারা এই রান্নাটা অনেক পছন্দ করবেন। এই রান্না খেলে মুখে অত্যন্ত রুচি ফিরে আসে এবং খেতে হয় অত্যন্ত সুস্বাদু। তো আমি এভাবে পেঁয়াজ এবং চিংড়ি মাছ মশলার সাথে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ পানি দেব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। খুবই কম পরিমাণ পানি দেব, দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
হালকা তাপে আমি এই রান্না করব। এখন আমি ঢেকে দেব, দিয়ে 5 মিনিটের মতো ঢেকে রান্না করব। ঢাকনাতে ঢেকে রান্নার 5 মিনিট পর যখন তেলগুলো উপরে উঠে আসবে তখন আমি এভাবেই নাড়তে থাকব। এই রান্নার কাজই হলো অনবরত নাড়তে থাকা, কেননা তলে লেগে যাবে এবং লেগে গেলে খেতে ভালো লাগবে না। এভাবে একটু তাপ বাড়িয়ে দিয়ে এভাবে ভাজতে থাকবো, ভাজতে থাকবো। যখন আমার এটা একদম ঘন একদম শুকিয়ে আসবে আর কোনো পানি থাকবে না, ঠিক তখনই আমি রান্না করা বন্ধ করে দেবো বা চুলার তাপ বন্ধ করে দিয়ে এভাবে তুলে নেব। রান্না হয়ে গেল আমার এখন এই সুস্বাদু পেঁয়াজের ভুনা স্পাইসি। আপনারা এভাবে বাসায় ট্রাই করতে পারেন, এটা অনেক সুস্বাদু এবং খেতে অনেক ভালো লাগে।